নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকে আংশিক মেঘলা আকাশ পরিলক্ষিত, আবার কখনো ঝলমলে রোদ দেখা যাচ্ছে রাজধানী আগরতলায়। তবে হাওয়া অফিসের যে বার্তা, সেই বার্তা অনুযায়ী আগামী পয়লা সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা। রাজ্যের আট জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা, জানালো আগরতলা হাওয়া অফিস। আংশিক মেঘলা আকাশের সঙ্গে হালকা বৃষ্টি পরিলক্ষিত। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আগামী চব্বিশ ঘন্টায় কেমন থাকছে ওয়েদার, কি বলছে আগরতলা হাওয়া অফিস?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের যে পূর্বাভাস তাতে করে বৃষ্টি কিন্তু এখন হবে, অর্থাৎ অঝোরের যে বৃষ্টি দেখেছি সেই বৃষ্টি হয়তো নাও হতে পারে, কিন্তু টিপ টিপ করে বৃষ্টি আপাতত জারি থাকছে রাজ্যের বুকে, সে কথাই কিন্তু জানিয়ে দিয়েছে আহ তোমার আগরতলার হাওয়া অফিস। অন্যদিকে দাঁড়িয়ে আগামী পয়লা সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যের বুকে ঝড় বৃষ্টির এই সম্ভাবনার কথা আহ সে কথাও জানাচ্ছে হাওয়া অফিস। এবং ঝড় বৃষ্টির সাথে তোমার হালকা থেকে মাঝারি তোমার এই এই বৃষ্টি রাজ্যের বুকে বজায় থাকবে এমনটাই কিন্তু ইঙ্গিত দেওয়া হচ্ছে। তার সাথে গোটা দেশের যদি আপডেট বলি, গোটা দেশে আপাতত পক্ষে বেশ কয়েকটি নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় থাকার ফলে এই বৃষ্টির পূর্বাভাস। দেশের সাথে রাজ্য উনত্রিশ তারিখ পর্যন্ত রয়েছে বৃষ্টির হলুদ সতর্ক বার্তা এবং তারপর অর্থাৎ পয়লা সেপ্টেম্বর তোমার থাকছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্ক বার্তা। বৃষ্টির ফলে রাজ্যের যে তাপমাত্রা সেই তাপমাত্রা অনেকটাই কমে এসেছে, বিশেষ করে সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে তাপমাত্রা আহ সেটা এখন স্বাভাবিকের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছুটা কম রয়েছে। আহ দেখো, গতকালকেই দেখেছিলাম জন্মাষ্টমী তিথি এবং জন্মাষ্টমীতে বলা হয়েছিল গোটা রাজ্যই ভিজবে, গোটা দেশ ভিজবে, সেই অনুযায়ী ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছিল সকাল থেকেই, কোথাও কয়েক পশলা ভারী বৃষ্টিও পরিলক্ষিত হয়েছিল। তিন চার দিনের যে আবহাওয়া সেই আবহাওয়ায় কিন্তু তোমার এমনটাই দেখেছিলাম যে আপাতত এই ভাদ্র মাসেও নিম্নচাপের এই টিপটিপে বৃষ্টি আপাতত চলবে। দুর্যোগের এই আশঙ্কাটা এখনই কাটছে না, কারণ বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঘূর্ণাবর্তের পাশাপাশি যে নিম্নচাপ অঞ্চল রয়েছে এবং তার সাথে মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টির একেবারে অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। আহ তার সাথে তোমার সাগরের উপরে একটা দমকা হাওয়া রয়েছে, আর এই দমকা হাওয়ার গতিবেগ আহ সেটাও কিন্তু কখনো বাড়ছে, আহ পঞ্চান্ন কিলোমিটার বা কখনো ষাট কিলোমিটার বেগে বইছে এই দমকা হাওয়া। আগামী চব্বিশ ঘন্টার যদি কথা বলি তাহলে সমুদ্র একইভাবে উত্তাল থাকবে এবং পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূল সেই সমস্ত উপকূলবর্তী এলাকাতে তার একটা বিরাট বড় প্রভাব পরিলক্ষিত হবে। অর্থাৎ আক্ষরিক অর্থে আহ বৃষ্টির যে একটা পূর্বাভাস গোটা দেশ জুড়েই থাকছে আহ আগামী তোমার দিনগুলিতে, সে কথা কিন্তু বলা হচ্ছে। কোথাও কোথাও সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, এই কথাই কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে দেশের মৌসম ভবনের থেকে। তবে এই যে দুর্যোগের পরিস্থিতি, এই যে দুর্যোগ, সেই দুর্যোগকে কেন্দ্র করে আগাম সতর্কবার্তা নিয়ে রাখা প্রয়োজন গোটা দেশের সাথে এই রাজ্য। কারণ ত্রিপুরার ভয়াবহ বন্যা আমরা দেখেছি, আর এই ভয়াবহ বন্যাতে যে দুর্বিষহ অবস্থা তৈরি হয়েছে তাতে করে তোমার আগামী দিনগুলিতে এর আহ যাতে আর পুনরাবৃত্তি না হয় সেই আশঙ্কাই বা সেই আশাই কিন্তু সকলের রয়েছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বন্যা কবলিত যে এলাকাগুলি রয়েছে তা ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। রাজ্যের ক্ষেত্রে আহ যে যোগাযোগ ব্যবস্থাগুলি এক প্রকার বিচ্ছিন্ন হয়ে পড়েছিল সেগুলো স্বাভাবিক হতে শুরু করেছে। রাজ্যের ক্ষেত্রে যে এগারোটা নদী আহ যেগুলো একেবারে তোমার বিপদসীমা পার করে ফেলেছিল সেই সমস্ত নদীগুলো এবার ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরছে। তবে এখনো পর্যন্ত জল সম্পূর্ণভাবে নেমে যায়নি, কারণ মাঝে মধ্যেই বৃষ্টিপাত হওয়াতে এই জল কিন্তু আবারও বাড়ছে। তাই সব মিলিয়ে দাঁড়িয়ে এই যে পরিস্থিতি রয়েছে, পরিস্থিতিতে বৃষ্টি যেহেতু আবারও হবে, গভীর নিম্নচাপ রয়েছে, প্রবল পূর্বাভাস রয়েছে, তার জন্য আগাম সতর্কবার্তা যাতে এর পরবর্তীতে নেওয়া হয়ে থাকে সেই ইঙ্গিতই কিন্তু দিচ্ছে হাওয়া অফিস। তবে আগামী উনত্রিশ অগস্টের কথা যদি বলি, অর্থাৎ ধরো আর দুটো দিন পরে, সেখানে বঙ্গোপসাগরে নতুন ভাবে একটা নিম্নচাপ তৈরি হবে ওই দিনে দাঁড়িয়ে, এবং উনত্রিশ তারিখের পর থেকে আবারও আবহাওয়ার কিছুটা আহ তোমার খারাপ হতে পারে। আপাতত আজকাল আবহাওয়ার খুব একটা খারাপ থাকবে না, আবহাওয়ার পরিবর্তন খুব একটা নেই, কিন্তু উনত্রিশ তারিখের পর আবারও আবহাওয়ার একটা পরিবর্তন হতে পারে। এবং সেই ক্ষেত্রে নিম্নচাপ যেটা তৈরি হবে সেটা ক্রমশ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে সরে যাবে, যার ফলে তোমার যেটা বলছিলাম উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, জয়সলমীর এই যে জায়গাগুলির উপরে তার একটা প্রভাব লক্ষ্য করা যাবে। এছাড়াও যদি বলি বাংলাদেশের কথা, বাংলাদেশের উপর একটি নিম্নচাপ রয়েছে, দক্ষিণ পূর্ব দিকে সেটা আহ এগোচ্ছে এবং তারপরে সেটা উত্তর পূর্বে পর্যন্ত যাবে। দক্ষিণ পূর্ব থেকে উত্তর পূর্বের দিকে যখন যাবে বাংলাদেশের উপরে এই অক্ষরেখা, তখন সেটা পূর্ব বঙ্গোপসাগরে গিয়ে মিশবে। বঙ্গোপসাগরে গিয়ে যখন মিশবে তখন সেই জায়গাতে আবারও তার প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই জায়গাগুলিতে। তবে রাজ্যের তার কতটা প্রভাব পড়বে এখনই তা স্পষ্ট করে বলা হয়নি। তবে আগামী দিনগুলিতেও অন্তত পক্ষে যে টিপটিপ বৃষ্টিতে ভিজবে রাজ্য, আহ ঝিরঝিরে বৃষ্টি যে বজায় থাকবে আগামী পয়লা সেপ্টেম্বর পর্যন্ত, সেই ইঙ্গিতই দিয়েছে আগরতলা হাওয়া অফিস। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ রাজ্যে আরো বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এমনটাই বার্তা দিচ্ছে আগরতলা হাওয়া অফিস। অন্যদিকে আইএমডির যে বার্তা, ইতিমধ্যেই উড়িষ্যা, ত্রিপুরা সহ বেশ কয়েকটি রাজ্যে বৃষ্টির সতর্ক বার্তা জারি করা হয়েছে। তাই প্রশাসন ইতিমধ্যেই এই বিষয়গুলির দিকে যথেষ্ট নজর দিচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।